B J P, Mamata B J P, Mamata B J P, Mamata B J P.
রাজনীতিতে ফের উত্তেজনার পারদ চড়ছে। রাজনৈতিক মহলের নজর এখন একটাই নামের দিকে, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। ওই দিনের কর্মসূচি কর্মসূচি থেকে আসতে পারে কোনো বড় রাজনৈতিক চমক, এমনই ইঙ্গিতেই তুঙ্গে জল্পনা। দলীয় সূত্রে খবর, একুশে জানুয়ারির কর্মসূচি শুধুমাত্র সাংগঠনিক শক্তি প্রদর্শনের মঞ্চ নয়, বরং এই সমাবেশ থেকে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নওশাদ সিদ্দিকীর সুস্পষ্ট অবস্থান সামনে আসতে পারে। সাম্প্রতিক সময়ে তার বক্তব্য এবং কর্মীদের উদ্দেশ্যে পাঠানো বার্তায় স্পষ্ট, এবার আর কোনো অস্পষ্টতা নয়, জনগণের সামনে পরিষ্কার সিদ্ধান্ত তুলে ধরার সময় এসেছে। নওশাদ সিদ্দিকী নিজে জানিয়েছেন, একুশে জানুয়ারি কোনো সাধারণ সমাবেশ নয়, এই মঞ্চ থেকে রাজ্যের মানুষের সামনে রাজনৈতিক দিশা এবং ভবিষ্যৎ কর্মপন্থা স্পষ্ট করা হবে। সেই কারণে কর্মী সমর্থকদের শৃঙ্খলাবদ্ধ, সংযত এবং পূর্ণ প্রস্তুতি নিয়ে মাঠে নামার নির্দেশ দেওয়া হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে, এই কর্মসূচি রাজ্যের বর্তমান রাজনৈতিক সমীকরণে বড়সড় প্রভাব ফেলতে পারে। নতুন কোনো আন্দোলনের রূপরেখা, রাজনৈতিক কৌশলে আমূল পরিবর্তন নাকি জোট রাজনীতিকে ঘিরে কোনো বড় ইঙ্গিত, সব সম্ভাবনাই উন্মুক্ত। ফলে স্বাভাবিকভাবে শাসক শিবিরে বাড়ছে কৌতূহল ও অস্বস্তি। একই সঙ্গে বিরোধী শিবিরেও শুরু হয়েছে জোরদার চর্চা। এদিকে কর্মসূচিকে সফল করতে সংগঠনের তরফে ইতিমধ্যেই মাঠে নামানো হয়েছে কর্মীদের। এলাকায় এলাকায় বৈঠক, জনসংযোগ, সমন্বয় এবং প্রস্তুতি বৈঠক চলছে পুরোদমে। নেতৃত্বের কড়া বার্তা, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না, শান্তিপূর্ণভাবেই কর্মসূচি পালন করতে হবে, যাতে মূল রাজনৈতিক বার্তা মানুষের কাছে স্পষ্টভাবে পৌঁছায়। সব মিলিয়ে একুশে জানুয়ারির মঞ্চ ঘিরে রাজ্য রাজনীতিতে বাড়ছে চাপানোতর। রাজনৈতিক মহলের একাংশের মতে, ওই দিনের ঘোষণায় ঠিক করে দিতে পারে আগামী দিনের রাজনৈতিক দিশা। এখন রাজ্যবাসীর নজর একটাই, একুশে জানুয়ারি নওশাদ সিদ্দিকী ঠিক কী চমক দেন।
শয়তান Mamata B J P, Mamata B J P, Mamata B J P, Mamata B J P, B J P, Mamata B J P, Mamata B J P, Mamata B J P.
একুশে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে কলকাতার শহীদ মিনারে বড় সভার আয়োজন করছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর সেই সভাতে উপস্থিত থাকবেন আইএসএফ এর প্রতিষ্ঠাতা কিং মেকার হিসেবে পরিচিত আব্বাস সিদ্দিকী, এমনটাই জানিয়েছে দলীয় সূত্রে। উল্লেখ্য, একুশে জানুয়ারি দু হাজার তেইশ সালে কলকাতা থেকে গ্রেপ্তার হন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। একটানা বিয়াল্লিশ দিন জেল খাটার পর জামিন পান তিনি। তারপর কেটে গিয়েছে দু বছর। সেই সময় নানান রাজনৈতিক চাপ ও প্রতিকূলতার মধ্যেও আইএসএফ কে দমানো যায়নি বলে দাবি দলের নেতৃত্বের। দু হাজার একুশ সালে দল গঠনের পর এই প্রথম বড় কোনো রাজনৈতিক কর্মসূচিতে সরাসরি উপস্থিত থাকতে চলেছেন আব্বাস সিদ্দিকী। দীর্ঘ সময় আইএসএফ এর কোনো রাজনৈতিক মঞ্চে দেখা যায়নি তাকে। তবে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই নতুন করে সক্রিয় হচ্ছেন তিনি, এমনটাই রাজনৈতিক মহলের অভিমত। এর আগে একাধিক রাজনৈতিক সভা ও কর্মসূচিতে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেছেন নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ নেতৃত্ব। এবার প্রশ্ন উঠছে, এবছর কি আলাদা কোনো রাজনৈতিক ছবি দেখতে চলেছে কলকাতা? একুশে জানুয়ারি শহীদ মিনারের সভা কি আইএসএফ এর রাজনীতিতে নতুন মোড় আনবে? এরই মধ্যে আজ ভাঙড়ে একটি ধর্মীয় সভায় যোগ দিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন আব্বাস সিদ্দিকী। সেই সভা থেকেই তিনি কি বললেন, কি ইঙ্গিত দিলেন আগামী দিনের রাজনীতি নিয়ে, সবটাই শোনাবো আপনাদের এই প্রতিবেদনে।
অধিকার মহাসমাবেশ ডেকেছে, সেখানে কি আপনাকে দেখা যাবে সেই মঞ্চে?
ভাই ডেকেছে, সবাই যাবে, আমিও যাবো, কেন যাবো? হয়তো ফেলে দিয়েছিল, এমনও হতে পারে, কিন্তু আল্লাহ তাকে ফিরিয়েছে। আমি পিয়ারুলকে বলবো, তোমাকে আল্লাহ একটা জান গিফট দিয়েছে, তুমি ধরো।
শরীফের বাক্স ভাঙার চেষ্টা শাসক দলের নেতাদের, এখনো পর্যন্ত কোনো মুরব্বীরা বা কোনো মাওলানা সাহেবরা এখনো প্রতিবাদ করলো না, কি বলবেন?
দেখুন, আলেম উলামাদের মধ্যে ভেতরে একটা দুঃখ কষ্ট আছে, কিন্তু সবার তো আর প্রতিবাদী মুখ নাই। অনেকে অনেক দুর্বল থাকে, অনেক কমজোর আছে, মজবুরি থাকে। তবে এটা দুঃখজনক, আমাদের ইমান বড় দুর্বল, প্রতিবাদ হওয়া দরকার।
এই ফোনটা সমানে ধর ভাই, ফোনটা মাইক উঠে যাচ্ছে মুখি, মুখি মাইক উঠে যাচ্ছে।
কিন্তু আজকে বড় দুঃখের বিষয়, যে কথা আপনি বলছেন, এরা আজকে রাজনীতির নামে এরা ইসলাম কোরআনকে যেভাবে অপমান করছে, তা অনেক দুঃখজনক। তার জন্য সবাইকে সংগঠিত হওয়া দরকার, ঐক্যবদ্ধ হওয়া দরকার, ভয় ভীতিকে ছেড়ে আগিয়ে আসা দরকার।
হারোয়াতে একেবারে ওয়াকাফ আন্দোলন নিয়ে যাকে একেবারে পরিচিত মুখ পিয়ারুল সাহেব, তানাকে একেবারে প্রাণে মারার চেষ্টা, তাকে একটা ঝিলের মধ্যে ফেলে দেয়। কিছুক্ষণ পরে তিনি কিন্তু অজ্ঞান ছাড়ার পরে তিনি মিডিয়ায় এসে বক্তব্য রাখে, কি বলবেন? এইভাবে যারা একেবারে ইসলামটাকে বাঁচানোর চেষ্টা বা ওয়াকাফ আন্দোলন নিয়ে যারা একেবারে প্রতিবাদ করছে তাদেরকে একেবারে জানে মারার চেষ্টা, কি বলবেন?
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে, এটাই তো রাজ্য সরকারের উন্নয়ন। তারা তো দেখছে আমরা উন্নয়ন কিছু করিনি, যা করেছি ভাঁওতাবাজি করেছি, আমাদের নেতাদের পেট ভর্তি করেছি, নেতাদের গাড়ি বাড়ি করেছি, সাধারণ পাবলিককে তো কিছু দিইনি। এবং আজকে কেন্দ্র সরকারের আইনকে আমি সাপোর্ট করলেছি, এতে মুসলিম সমাজ আরো চোখ খুলে গেছে। তাই কি করবো, কিডন্যাপ কর, ভয় দেখা, হয়তো তাকে মেরেছে, মরে গেছে বলে হয়তো ফেলে দিয়েছিল, এমনও হতে পারে, কিন্তু আল্লাহ তাকে ফিরিয়েছে। আমি পিয়ারুলকে বলবো, তোমাকে আল্লাহ একটা জান গিফট দিয়েছে, তুমি ধরো মরেই গেছিলে, জান গিফট দিয়েছে, অতএব মরণের ভয় না করে আরো লড়াই করো। আর এইটা দেখে সবাইকে শিক্ষা নেওয়া দরকার, সবাই আসো, সংগঠিত হয়। ঐক্য এমন একটা জিনিস, আর মানুষ যখন রোষ হয়, একতা হয়, আচ্ছা আচ্ছা জালিমের সাম্রাজ্য তখন খতম হয়।
উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটতো সে ঘটনা এখন ভাঙড়ের জমিনেও
ভাইজান, যত ভোট
কি বলছো?
ঘটছে, কি বলবেন?
যত ভোট কাছে আসছে, ভাঙড়ের একাধিক মানুষের বাড়িতে হামলা ভাঙচুর করছে, কি বলবেন? এই
শাসক এখন টার্গেট, বাংলায় যদি হেরে যায় তাও ভালো, ভাঙড়কে উদ্ধার করতে হবে। কেন? ভাঙড়ে এমন একটা ছেলে জিতে আছে যে
বুম ফোনটা একটু ভাই ইয়ে করো না,
বুমটা নিচু করো, তোমরা বুমটা নিচু করো,
মানুষের জন্য, দেশের জন্য আওয়াজ তুলেছে।
তোমার ক্যামেরা এরকম করে দেবো পা গুলো
দাও
কথা বুঝে আসছে? অতএব তাকে যেমন হোক করে হারাতে হবে।
সত্যি সব হেঁকাতে লোক কোথায় থাকে?
তোমরা বুম তুলছো, মুখে উঠে যাচ্ছে তো।
তাতে যদি আমি পুরো রাজ্যেতে হেরে যাই তাও অসুবিধে নেই। নাই সাতাত্তরটা বিজেপি পেয়েছিল, আজকে সেটা সত্তর বাহাত্তর যাই থাকুক, বাকিগুলো সব বিজেপি টিএমসির দিকেই গেছে। অতএব শুভেন্দু অধিকারী কত বড় বড় কথা বলছে, এদের আরো কত বড় বড় কথা বলছে, তাদের নিয়ে সরকারের কোনো মাথায় ব্যথা নেই। এখানে শুধু টার্গেট ভাঙড়কে নিয়ে। কেন ভাঙড় নওশাদ যেভাবে মানুষকে জানিয়েছে, একটা এমএলএ থেকে মানুষ কি পেতে পারে, একটা এমএলএ এর কাছে মানুষের চাওয়া পাওয়া কি আছে, একটা এমএলএ বা একটা শাসক রাজ্যের বিভিন্ন পদের কি ক্ষমতা আছে, কোন দপ্তরে কত টাকা আছে, গরিব কিভাবে পাবে, এগুলো নওশাদ যেভাবে মানুষের চোখ খুলে দিয়েছে, এদের চুরি করতে অসুবিধা হচ্ছে। তাই এরা মরিয়া হয়ে গেছে ভাঙড়কে হারাতে হবে। তাই সন্ত্রাসী করছে, মারছে, ভয় দেখাচ্ছে, ঘাবড়াচ্ছে। তবে আমি এটুকু মনে করি, ভাঙড়ের মাটি আল্লাহ ভালো জানে, এ মাটি একটা নিয়ামতের মাটি। যেমন আমার কাছে ফুরফুরা দাদা হুজুরের মাটি একটা নিয়ামত, ভাঙড় সত্যি একটা মাটি নিয়ামত। এ মাটি সর্বসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। বামফ্রন্টের আমলেও এ মাটি কিন্তু লড়াই করে প্রথমে দিয়েছিল, যাকে তারাই কিন্তু আজকে অন্যায়ের সাম্রাজ্য তৈরি করেছে। এ মাটি কখন অন্যায়ের সাথে সাথ দেবে বলে আমার বিশ্বাস হয় না।
আমরা দেখছি যত ভোট এগিয়ে আসছে তত মুসলিমদের বিজেপি নেতারা একের পর এক হামলা করছে মসজিদে, কোনো সময় কোনো সময় কোরআন শরীফ নিয়ে এত অপমান করছে, কি বলবেন এই নিয়ে?
এই ভয় দেখি মমতাকে জিতাবার চেষ্টা করছে। তারা সার্ভে করে দেখে নিয়েছে আমাদের একশো পার হবে কি সন্দেহ। শেষকালে যদি আমরা মমতাকেই সরাতে গিয়ে আমরাও সরে যাই, ইও সরে যায়, বাংলায় তো আসা বন্ধ হয়ে যাবে। কারণ দু হাজার এগারোর আগে বিজেপি ছিল না বাংলায়, মমতা আসার পরে আসতে পারছে।
একুশে জানুয়ারি আপনার ভাই অধিকার মহাসমাবেশ ডেকেছে, সেখানে কি আপনাকে দেখা যাবে সেই মঞ্চে?
আপনারই
ভাই ডেকেছে, সবাই যাবে, আমিও যাবো, কেন যাবো না বলেন কি হয়েছে?
ওই প্রশ্নটাই করবো।
আর বলেন, আমি চলে যাবো, ব্যস্ত আছি, অন্য জায়গায় যাবো।
ঠিক আছে।
ঠিক আছে।